সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন: বাচ্চার রেট, বাচ্চার ডেট, বাচ্চার গ্রেড। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম হয়ে থাকে। সর্ব অবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাটা নেয়ার ক্ষেত্রে আপনারা খুচরা লেভেলে আপনারা যে জায়গা থেকে কম দাম পাবেন সেই জায়গা থেকে কিন্তু আপনারা বাচ্চাটা নিতে পারবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায়, তার কারণ বোর্ডিং ব্যবস্থা দুর্বল হলে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। বিশেষ করে সালমোনিয়া, অ্যামোনিয়া গ্যাসের সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর সর্ব অবস্থাতে যতটুকু আপনার মুরগির বাচ্চার তাপ প্রয়োজন ততটুকু তাপ দেবেন, অতিরিক্ত তাপও দেবেন না, কমও তাপ দেবেন না। আজকে নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। আতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। নিউহোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। প্যারাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, সোনালী ক্লাসিক আঠাশ, সোনালী হাইব্রিড তিরিশ, সোনালী সুপার হাইব্রিড বত্রিশ টাকার মধ্যে আপনারা সোনালী মুরগির বাচ্চাটা নিতে পারবেন। সোনালী মুরগির বাচ্চারা লোকাল থেকে নিলে কম দামে পাবেন, আর আঞ্চল বাচ্চার দামটা কিন্তু সবসময় কম হয়ে থাকে। সর্ব অবস্থাতে আমি বলবো যে যে জায়গা থেকে আপনি কম দাম পাবেন সেই জায়গা থেকে কিন্তু আপনারা বাচ্চাটা নিতে পারবেন।